সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মক্কা ট্রেডার্সে। তো এখানে যিনি আছেন প্রোপাইটর, সে ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হবে এবং এখানে কি কি পাওয়া যায় সেগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ পারভেজ,
আপনাদের দোকানের নাম?
মেসার্স মক্কা ট্রেডার্স।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
এখানে bsrm রড পাবেন, একেএস রড পাবেন, আনোয়ার রড পাবেন, এসসিআরএম রড পাবেন, জিএসআরএম রড পাবেন, সিমেন্ট হোলসিম সিমেন্ট পাবেন, স্ক্যান সিমেন্ট পাবেন, সেভেন রিং সিমেন্ট পাবেন, fresh cement পাবেন, ডিলাক্স সিমেন্ট পাবেন, সুপার কিট সিমেন্ট পাবেন, এনসি সিমেন্ট পাবেন।
আচ্ছা
আপনি এখানে ওয়্যার 25 নম্বর ওয়্যার, 24 নম্বর ওয়্যার যেটা লোহায় বাঁধে রডে, ওটা পাবেন।
জি,
কেমিক্যাল ডক্টর ফিক্সিট পাবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা এগুলো নিতে চাইলে অবশ্যই শপে আসবেন। তো আপনারা যাতে খুব সহজেই এই শপটি খুঁজে পান এজন্য শপের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে আসবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন MS মক্কা ট্রেডার্স। তো এখানে কি কি আছে এগুলো আপনাদেরকে আমি ভিডিওতে শেষ পর্যন্ত দেখাবো। তো এখানে আরও একজন ভাই আছেন, এনার সঙ্গে আমরা পরিচিত হবো আর কি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মমিন ইসলাম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মক্কা ট্রেডার্স।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
আমাদের এখানে সকল প্রকার রড এবং সিমেন্ট পাওয়া যায় এবং পাইকারি মূল্য।
আচ্ছা, এগুলো পাইকারি রেটে আপনাদের এখান থেকে সরবরাহ করা হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের কাছে বাড়ির প্ল্যান ডিজাইন করিয়েছেন বা নতুন নতুন সাইট শুরু করেছেন, তারা অবশ্যই এখান থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। দোকানে এসে আমাদের ভিডিওটি দেখাবেন, ওনারা আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করে দিবে।
অবশ্যই
এক্ষেত্রে আপনাদের অনেকটা সাশ্রয় হবে। আর এর জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ফেসবুকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মক্কা ট্রেডার্সে কী কী আছে এবং কী কী পাওয়া যায়।
আমাদের এখানে কেমিক্যাল আছে, যেটা
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডক্টর ফিক্সিট।
বাসার কাজ করতেছি না।
এগুলো সাধারণত কেমিক্যাল, বিভিন্ন কংক্রিট ঢালাইয়ের সময় এগুলো ব্যবহার করতে হয়। আপনাদেরকে সম্ভব হলে আমি এগুলোর ডিটেলস আর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরভাবে প্রোডাক্টের ডিটেলস কিন্তু বলা আছে।
25,561 টাকা আছে। 25,561 টাকা।
বিল বের করেন। এই হাফ বস্তা সহ
না না, এটা বাদে আগে
আর 10টা টাকা লাগবে।
কয় টাকা হলো? কত?
আপনাদেরকে একটি বোতলের আমি ডিটেলস দেখাচ্ছি,
561 টাকা।
01740732418।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা এখানে ডিটেলস দেওয়া আছে।
25,561।
আর এগুলো প্রাইস দেওয়া আছে 260 টাকা।
25,500।
এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
একটা নগদে দিয়ে দেবেন।
আপনার রেট হচ্ছে 1000 টাকা না?
হ্যাঁ, মমি ঢালাই ঢালাই কিন্তু বন্ধ হয়ে যাবে, পুরো উল্টা কাজ হয়ে যাবে।
এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন 101 LW plus,
হ্যাঁ, দেখি দেন, বিল করেন, কমপ্লিট করেন।
এটা হচ্ছে ইনটেক আর লিকুইড।
আমার কাছে দিতে হবে না? রকেট আছে আপনার?
তারপরে এটার প্রাইস আপনাদেরকে দেখাই,
আমার পেমেন্ট বিভিন্নভাবে আসে, বুঝছেন? আমার রকেট, বিকাশ, রেল ক্যাশ, ক্যাশ যা আছে আমার সব নিয়ে টাকা লাগে। পেমেন্ট
এটা হচ্ছে 1110 টাকা।
মোটামুটি
আর সেক্ষেত্রে আপনারা যদি নেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
অথবা এক বছর সিনিয়র আছে, ওই সময় তো নেটেই আসে না।
তারপরে এখানে আরও আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ফিক্সিটের, এটা হচ্ছে 2100 টাকা প্রাইস।
বাড়ি করবেন ওদিকে একটা বাড়ি ইউজ করতেছেন, একটা হবে।
বাড়ি কটা পড়বে? এটা আমাদের আব্বার,
এটা হচ্ছে ম্যাক্সিমাম স্ট্যাক হাইট 6 নাম্বার,
যাদতে মারা যেত না, এটা আমার আব্বার, এটা আমার শ্বশুর আব্বার, এটা কাজ কর্ম
এগুলো 2100 টাকা করে। আর এখানে যেটা আর একটু বড় সাইজ আছে,
দাবি লাগবে তো এখানে বলে না যে না, তারা দাবি করে না,
তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 3490 টাকা।
সারা বছর আমি করতে পারি না ভাই, এটাই আমার একটা দুর্বল পয়েন্ট।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন ডক্টর ফিক্সিট সম্বন্ধে, তো আপনাদেরকে ডিটেলসগুলো দেখালাম। তো এই হচ্ছে ডক্টর ফিক্সিট। আপনারা যদি কেমিক্যালগুলো ব্যবহার করতে চান অবশ্যই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তার পরবর্তীতে আর কি কি আছে সেগুলো আমরা দেখি। ভাই সিমেন্টের কথা বলবো, এখানে স্ক্যান সিমেন্ট দেখতে পাচ্ছি আমরা।
আমাদের এখানে সব ধরনের সিমেন্ট আছে।
আচ্ছা, এগুলো কত করে বস্তা?
এগুলো আমরা নর্মালি বিক্রি করি 600 টাকা, এবং যারা পাইকারি নেবে ব্যবসা করার জন্য তাদের জন্য একটা রেট থাকবে আমাদের, আর সেটা যথোপযুক্ত যে রেটগুলো হয় আমাদের কোম্পানি থেকে সেভাবে ধরা হবে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা। তারপর আপনাদের খুচরা মূল্য কত যেটা বিক্রি?
খুচরা মূল্য আমরা 620 টাকা করে বিক্রি করি।
620 টাকা। আচ্ছা, স্ক্যান সিমেন্ট। আচ্ছা, আর কি সিমেন্ট আছে দেখি?
আর আমাদের এদিকে আছে ডিলাক্স আছে, হ্যাঁ, সুপার ডিলাক্স মেঘনা কোম্পানি।
ডিলাক্স। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডিলাক্স খুচরা মূল্য?
এগুলো হচ্ছে আমাদের পাইকারি রেট 540 টাকা করে, 40 টাকা করে।
540।
এইদিকে আছে সবচেয়ে ভালো সিমেন্ট, হ্যাঁ, লাফার্জ কোম্পানির হোলসিম ওয়াটার প্রোটেক্ট, বাংলাদেশের সর্বোচ্চ সিমেন্ট যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু লাইটিং এর প্রবলেম, কিন্তু তারপর আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
এটি হচ্ছে যে লাফার্জ হোলসিম ব্র্যান্ডেড সিমেন্ট, তো এটি এখানে পাওয়া যায়, আপনারা এখান থেকে কিন্তু এটি কালেকশন করে নিতে পারেন। এটির বস্তা কত করে?
এটার বস্তা আমরা নর্মালি 700 টাকা করে বিক্রি করি।
700 টাকা করে পার বস্তা।
হ্যাঁ, লাফার্জের আর একটা আছে স্ট্রং স্ট্রাকচার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 600 টাকা করে।
আচ্ছা, লাফার্জের স্ট্রং যেটা আর কি, সেটি 600 টাকা করে।
হ্যাঁ, এটা আমরা 600 টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
লাফার্জে আরও আছে সুপার গ্রেড, সেটা আমাদের এই গোডাউনে নেই, পরে একটা গোডাউন আছে।
অন্যান্য গোডাউন।
হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন MS মক্কা ট্রেডার্স। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাবা লাগে, ছেলে লাগে, সবই লাগে।